আসসালামু আলাইকুম, welcome back to Android চ্যানেলে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আমরা আজকে দেখাবো কীভাবে আপনারা খুব সহজেই আপনাদের ফেসবুক আইডির জন্ম তারিখ পরিবর্তন করবেন। তো বন্ধুরা, সেটি করার জন্য আমাদের এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন আর অবশ্যই অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দেবেন। তো বন্ধুরা, চলুন দেখে আসি। তো আপনারা এখান থেকে সর্বপ্রথম ফেসবুকটি ওপেন করে নেবেন। তো ফেসবুকটি ওপেন করার পর কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে। তো তারপর আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন থ্রি ডট লাইন, তো আপনি এই থ্রি ডট লাইনে একটা ক্লিক করে দেবেন। তো থ্রি ডট লাইনে একটা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন সেটিংস, এখান থেকে অথবা এখান থেকে নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে দেখতে পাবেন এই যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, তো আপনারা এটাতে একটা ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে প্রথমে চলে আসবে সেটিংস, তো আপনার সেটিংসে একটা ক্লিক করে দেবেন। তো আমাদের সেটিংসে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু এরকম অনেকগুলো অপশান চলে আসবে। তো এখানে প্রথমে দেখতে পাচ্ছেন এই যে পার্সোনাল ডিটেলস, তো আপনি এটাতে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর কিন্তু এরকম অনেকগুলো অপশান চলে আসবে। তো তারপর এখানে নিচে দেখতে পাচ্ছেন এই যে এখানে একটু নিচে চলে আসবেন। তো আসার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে পার্সোনাল ডিটেলস, তো আপনি এখানে পার্সোনাল ডিটেলসে একটা ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাদের যে ফেসবুক আইডি যে নাম্বারটা দিয়ে খোলা সেটা কিন্তু এখানে শো করবে এবং আপনাদের যে জন্ম তারিখ সেটা কিন্তু এখানে শো করবে। তো সেটি পরিবর্তন করার জন্য আপনার এই যে অ্যারো চিহ্ন দেখতে পাচ্ছেন, তো আপনি এখানে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে এরকম ইন্টারফেস চলে আসবে। তো আসার পর উপরে দেখতে পাবেন এই যে ডান সাইডে এখানে এডিট অপশান, তো আপনার এডিট অপশানে একটা ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর কিন্তু আপনাদের এই যে পুরোনো যে জন্ম তারিখটা দেওয়া থাকবে সেটা কিন্তু এখানে শো করবে। তো আপনার এই ক্রসে সেটা কেটে দিবেন, ক্রসে দিয়ে এখানে আপনাদের নতুন যে জন্ম তারিখটা দিতে চান সেটা এখানে বসিয়ে দিবেন। তো বন্ধুরা, আপনাদের জন্ম তারিখটি সঠিকভাবে বসিয়ে নেওয়ার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন এই যে সেট, তো আপনার সেট অপশানে একটা ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে দেখে নেবেন যে আপনাদের জন্ম তারিখটা সঠিক আছে কিনা। তো দেখার পর আপনারা এই নিচে দেখতে পাবেন এই যে সেভ অপশান, তো আপনারা জন্ম তারিখটা দেওয়ার পর সেভ অপশানে একটা ক্লিক করে দেবেন। তো সেভ অপশানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে কনফার্ম, আপনাদের এই যে এই জন্ম তারিখটা কনফার্ম করতে চান তো সেজন্য কনফার্মে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু আপনাদের আঠেরো বছর হওয়া লাগবে। এই যে যে তারিখটা আপনারা দিবেন সেটা কিন্তু আঠেরো বছর হওয়া লাগবে। সেখান থেকে এ পর্যন্ত কিন্তু আঠেরো বছর না হলে এই জন্ম তারিখটা কিন্তু সঠিকভাবে এরা নেবে না। তো আপনারা এখানে কিন্তু সঠিকভাবে দেওয়ার পর সেভে ক্লিক করলে কিন্তু আপনাদের জন্ম তারিখটা পরিবর্তন হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন যে কীভাবে খুব সহজেই ফেসবুক আইডির জন্ম তারিখ পরিবর্তন করা যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।